এই হাদিসের মধ্যে বলেন, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন তার সুন্দর একটা নাম রাখা এবং ওয়াদাবাহু, এবং তাকে আদব শিক্ষা দেওয়া, বাচ্চাকে আদব শিক্ষা দেওয়া। ফাইদা বালাগা ফালিউযাউযিজহু, তারপরে বাচ্চা যখন বালেগ হয়ে যায় ফালিউযাউযিজহু, তখন তাকে বিবাহ বিবাহ দিয়ে দাও, ছেলে হোক মেয়ে হোক, বালেগ যখন হয়ে যাবে তখন তাকে কি দিয়ে দেওয়া? বিবাহ দিয়ে দেওয়া। ফাইন বালাগা ফাইন বালাগা ওয়ালাম ইউযাউযিজহু, যদি ছেলে মেয়ে বালেগ হয়ে যায় আর যদি বিবাহ না শাদী না দেয়, ফাসাবাহু ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, বালেগ হওয়ার পরে তাকে বিবাহ দিচ্ছে না, ছেলে হোক মেয়ে হোক, কিন্তু তারা যদি জিনার মধ্যে আবদ্ধ হয়ে যায়, গুনাহের কাজে যদি লিপ্ত হয়ে যায়, ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, তাহলে ওই গুনাহ তার পিতামাতার উপরে। তো রাসূল বলেন যে বাচ্চা যখন পয়দা হবে, ভূমিষ্ঠ হবে, তখন তার সুন্দর একটা নাম রাখো। তারপরে বলছে যে সে এবং তাকে যখন আস্তে আস্তে বড় হবে তাকে আদব শিক্ষা দাও। আদব শিক্ষা দেওয়ার পরে সে যখন বালক হয়ে যাবে তখন তাকে বিবাহ দিয়ে দাও। আর হাদিস শরীফের মধ্যে আছে, বাচ্চা যখন আস্তে আস্তে বড় হবে তাকে আদব শিক্ষা দাও। বলা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমরা বাচ্চাদেরকে তাদের যখন সাত বছর হবে তখন তাদেরকে নামাজের আদেশ দাও। বাচ্চা যখন সাত বছর হবে তখন তুমি তাকে মসজিদে নিয়ে আসো এবং তাকে নামাজের জন্য আদেশ করো যে নামাজ পড়ো, নামাজ পড়ো, মসজিদে আসো, আপনি নিয়ে আসবেন। তারপরে বলে ওয়াদরিবুহুম আলাইহা, এবং তাকে কি করো, প্রহার করো। ওহুম আবনাউ আশরি সিনিন, যখন তার দশ বছর হবে তখন তাকে বেত্রাঘাত করো, প্রহার করো। সাত বছর হলে তুমি তাকে নামাজের জন্য আদেশ দাও যে নামাজ পড়ো, নামাজ পড়ো। আর যখন দশ বছর হবে যদি মসজিদে না আসে তখন তাকে বেত্রাঘাত করো, প্রহার করো। ওয়াফাররিকু বাইনাহুম ফি মাদাজিহিম, এবং তাদের জন্য বিছানা আলাদা করে দাও। পিতামাতা অনেক সময় আছে না আদরের আদর করে পোলাপান বড় করে, সাত বছর আট বছর দশ বছর পোলাপান পিতামাতা একসাথে নিয়ে ঘুমায়। আল্লাহ রসুলের নির্দেশ কিটা, যখন তার সাত বছর হবে তাকে নামাজের জন্য তাকিদ দাও, নামাজের জন্য আদেশ করো। দশ বছর হবে মসজিদে না আসে তাকে বেত্রাঘাত করো, আর তার জন্য বিছানাকে তুমি আলাদা করে দাও, পৃথক বিছানা দাও তাকে।
কথা বুঝতেছেন? বাচ্চাদেরকে যদি আপনি মসজিদে না আনেন, তাহলে আগামী প্রজন্মের মুসল্লি তো আমরা হারিয়ে ফেলবো। এজন্য তাদেরকে মসজিদে আনতে হবে। আমি তো শাসন করতে পারবো না। আপনি পিতা, আপনি মাতা, আপনার সন্তান নামাজ পড়ে না, ফজরের সময় ঘুমিয়ে থাকে, জোহর নামাজ পড়ে না, আসর নামাজ পড়ে না, মাগরিবের নামাজ পড়ে না, নামাজের সময় তারা বিভিন্ন খেলাধুলা করে, বিভিন্ন অন্যায় কাজের মধ্যে লিপ্ত। আপনি বাপ মা, আপনি কিছু বললেন না, নীরবে আপনি রান্না করে তাদেরকে খাওয়াইতেছেন আর ছেলেদেরকে পালতেছেন। তাহলে এই সন্তান, উপযুক্ত সন্তানকে আপনি নামাজের আদেশ দিলেন না, নামাজের জন্য আপনি তাকে তাকিদ দিলেন না, নামাজের জন্য তার খানা কোনোদিন বন্ধ করলেন না, আপনি তাকে প্রহার করলেন না। আল্লাহ রাসূল বলেছেন ওয়াদরিবুহু, তাকে প্রহার করো, নামাজ না পড়লে তাকে মারো, মারধর করো। এরপরেও আপনি যদি এই সন্তান যদি অন্যায় করে, অপরাধ করে, জিনা ব্যভিচার করে, তাহলে এর গুনাহ পিতামাতার উপরে আসবে কিনা বলেন? আল্লাহ রাসূল বলেন এর গুনাহ প্রাপ্তবয়স্ক সন্তান ছেলে মেয়ে যদি কোনো গুনাহ করে, এর গুনাহ পিতামাতার উপরে যাবে। এবার চিন্তা করেন, আপনি সন্তান জন্ম দিয়ে আপনি গুনাহ কামাইতেছেন, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আপনি সন্তান জন্ম দিয়েছেন, কিন্তু এই সন্তান আপনার কোনো উপকারে আসবে না। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, এই বানুনের অর্থই হলো সন্তান সন্তানাদি। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান সন্তানাদি, ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো সব দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার চাকচিক্য। আমি সব সময় বলি, আপনি সারাদিন আপনি কর্ম করেন, কাজ করেন, সারাদিন সকাল আটটা থেকে আপনি বিকাল চারটা পর্যন্ত, কিছুদিন পরে স্ক্রিন আসবে, কি বলেন? ডিপের ডিপ যখন চালু হবে, পাম্পের মধ্যে যখন, জমিনের মধ্যে যখন পানি দিবে, সেচ দিলে পানি দিয়া, তখন আপনারা খালি হইবেন না? কথা বলেন না কেন? সবাই কি সরকারি চাকরি দিবে এখানে? মনে হয় যেন কাজ করেন না আপনারা। সকাল আটটার দিকে যে রুকু অবস্থায় থাকবে না, সন্ধ্যার দিকে ঘরে আসবেন, ঠিক না? এক রুকুতে সন্ধ্যা, সকালে এক রুকু দিবেন, এক রুকুতে সন্ধ্যা পাঁচটা বাজাইবেন, চারটা বাজাইবেন। কথা বাস্তব না বাস্তব ভাই? সারাদিন কর্ম করলেন, খাটলেন, পাঁচশো টাকা ছশো টাকা মজুরি দিয়া বড় একটা কাতলা মাছ আনলেন, এই পুরো মাছটা কিন্তু আপনাকে দিবে না, হয়তো লেন্দার একটা পিস দিবে, মাথার কল্লার একটা সাইড দিবে, ঠিক না? কোলের একটা খালি দিবে, পুরো মাছটা আপনি খাবেন না। তাহলে আপনি এত কষ্ট করে নিজে নামাজ পড়লেন না, সন্তানকে নামাজ পড়ার নির্দেশ দিলেন না, সন্তানকে পাক করে বাজার থেকে কিনে আইনা কষ্ট করে একটা খাওয়াই দিলেন, আর ছেলে তো নামাজ পড়লো না, মেয়ে নামাজ পড়লো না, বিবি নামাজ পড়লো না, আপনি নিজে নামাজ পড়লেন না, খাইলেন খাইলেন দাইলেন, ফুর্তি করলেন, আর বিশ্বাস শেষ বন্ধ হয়ে কবরে গেলেন। আল্লাহ আপনার সাথে ভালো মুআমালা করবে বলেন?
আমাকে রাখছেন ইমামতি করার জন্য, আমি তো পারতাম বলাবে ঠিক মতো না পড়াই, নামাজের ঠিক মতো না না আসি, নামাজ না পড়ি, আমাকে রাখবেন কেন? আমাকে রাখবেন না কেন? বলেন, আমাকে রাখবেন না কেন? আমি আমার কাজ ঠিক মতো করি না, ঠিকই না? আমাকে সময় মতো নামাজের সময় দেড়টা, আমি আছি দুইটায়, রাখবেন আমাকে? খানা খাওয়াইবেন? হুজুর বিকেলে গাড়ি করে চলে যান, বলবেন কি না? কিন্তু আমার বেলা আপনি সচ্চার, চোখ রাঙিয়ে আমার সাথে কথা বলেন, আপনার উপযুক্ত সন্তান মসজিদে আসে না, নামাজ পড়ে না। আরে আমি তো এখানে আপনাদের চাকরি না করলে আরেক জায়গায় চাকরি করতে পারবো, কি বলেন? সন্তান আপনি সতেরো আঠারো বিশ বছর বাইশ বছর চল্লিশ বছর খাওয়াইতেছেন, আপনি বেনামাজিকে আপনি খাওয়াইতেছেন, আপনি মা রান্না করে খাওয়াইতেছেন, আপনি ভাই ভাইকে আপনি পালতেছেন, বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠিয়ে গেছেন, কোনোদিন ফোন করে বললেন না যে ভাই নামাজ পড়িস ঠিক মতো, আমি বহুত কষ্ট করে কামাই করতেছি, ঠিকই না ভাই? তা আমিও কাজ ঠিক মতো না করলে আমাকে বিদায় করে দিবেন। আপনার সন্তান, সন্তানের জন্য এত কষ্ট করেন, আর আমার জন্য তো আপনার কষ্ট করা লাগে না। আপনি মসজিদে আসলে আমাকে মাঝে টাকা দিবে, না আসলে আপনাকে আমাকে টাকা দিবে, ঠিকই না? এই মসজিদে মুসল্লি একজন আসলেও আমার মাসে মাসে টাকা ঠিক না। আপনি যদি একদিন কামাই না করেন আপনার সন্তান পরিবার খাওয়াইতে কষ্ট হয়ে যাবে, ঠিকই না? তাহলে আপনি আমাকে মসজিদে আসেন, আমি এতবার করে মসজিদে আসেন মসজিদে আসেন আসেন না, কিন্তু আপনি যদি কামাই একদিন না করেন আপনার ছেলে মেয়ে না খাইয়া মারা যাবে, ঠিকই না? তাহলে আমারটা বলছেন ঠিক মতো শোনা না পারার পাওনা আদায় করে নিলেন, আপনার ছেলের বেলায় মেয়ের বেলা আপনি আদায় করলেন না। ওই বাপটার উপরে নাফরমান, ওই বাপ ওই বাপটা বাপটার উপরে আল্লাহ তাআলার লানত, ফেরেশতার লানত, সমস্ত মাখলুকাতের লানত, ঠিকই না ভাই? এই জন্য মোহতারাম হাজিরিন, সন্তানের হক আজকে আলোচনা, এগুলো দুনিয়ার সৌন্দর্য। কত সন্তান আছে পিতা মাতাকে ঘর থেকে বের করে দেয়, পিতা মাতার টাকা দিয়া পিতা মাতার রোজগার কইরা আইনা তাকে পড়াশোনা করাইছে, এখন সে চাকরি বাকরি হইয়া এখন কোয়ার্টার নিয়ে আসে, বাসা ভাড়া নিয়ে থাকে, বাপ্পার একদিন খোঁজ নেয় না, বছর একবারও খোঁজ নেয় না, আছে না নাই এরকম ভাই? তাহলে দুনিয়াতে এই অবস্থা, দুনিয়াতে এই অবস্থা। করোনার সময় কি অবস্থাটা হয়েছে? করোনার সময় কি অবস্থাটা হয়েছে বলেন? এই যে কিছুদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল শুক্রবারে, গত মাস দুই এক আগে মিডিয়াতে আমরা দেখছিলাম, একটা দোকানের মধ্যে সন্তান ফালা বাবা দৌড় মারছে, আছে না ভাই? হাসরের ময়দানে যখন উঠবে ইয়া নাফসি ইয়া নাফসি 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 বলবে, কে কার খোঁজ খবর নিবে? আমাদের আয়েশা বলেন, নাজারি ফাতেমা বলেন যে আল্লাহ বলছেন সমস্ত মানুষ উলঙ্গ হয়ে উঠবে, বলবে যে কেউ কারোর দিকে তাকাবে না। আল্লাহ রাসূল বলে তাকানোর সময় নাই, তাকানোর সময় নাই, কে কার দিকে তাকাই, সবাই নাফসি নাফসি বলতে বলতে উঠবে। নবীরা পর্যন্ত হিমশিম খেয়ে যাবে। আল্লাহ রাসূলের গুনাহ আছে, তারপরে নামাজ বাদ দিচ্ছে বলেন, দৈনিক ইস্তেগফার করত, যার জীবনে কোনো গুনাহ নাই, আগের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, সব গুনাহ মাফ, তারপরে ইস্তেগফার করত। আমরা ইস্তেগফার করি না। আল্লাহ এর জন্য সন্তানদেরকে দ্বীনদার বানানো, কোরআনী শিক্ষা শিক্ষিত করা, তাদেরকে দ্বীন শিখানো, তাদেরকে আদব শিক্ষা দেওয়া, নামাজের তাকিদ দেওয়া। যে আজকে থেকে ওয়াদা করেন, আমার ছেলে যদি এক, এক বেলা নামাজ না পড়ে আমি তাকে এক বেলা ভাত খাওয়াবো না, এই প্রতিজ্ঞা করেন। বাবা শাসন করলে মায়ের ডাক দেয়, আবার মায়ের ডাক দিলে শাসন করলে বাবা ডাক দেয়। তো সন্তান হয়তো হয়তো বাবার মতো হয়েছে, নয়তো মার মতো হয়েছে। মা নামাজ পড়ে না, ঘুমিয়ে থাকে, তো সন্তানকে ওর কম্বলটা শীতকালে দিন তো আসার সময় কম্বলটা টান দিয়ে মাথার উপরে ঘুরায় দেয় যেন শীত না লাগে। এ হলো আমাদের অবস্থা। আল্লাহ আল্লাহ আমাদের উম্মতে মুসলিমাকে আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা শিক্ষিত হয়ে সুসন্তান হিসাবে আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানদেরকে সুসন্তান দান করেন, বলেন আমিন।